গণমাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীর আরও একটি বক্তব্য প্রকাশিত হয়েছে। তার বক্তব্যটি একাধারে বেশ কৌতূহলোদ্দীপক কৌতূহলোদ্দীপক এবং উদ্বেগজনকও বটে। আইন শৃঙ্খলা বাহিনীর লক্ষ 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 সদস্যকে বাহিনীর লক্ষ সদস্যকে রাজধানীতে রাজধানীতে তৎপর, অথচ সীমান্ত এলাকা অরক্ষিত। অরক্ষিত সীমান্ত স্থাপনা, থানা, পুলিশ, ব্যাংক, বিমা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ডামি সরকারের তাবেদারি পররাষ্ট্রনীতির কারণে মনে হচ্ছে বাংলাদেশ এখন প্রতিবেশী রাষ্ট্রগুলোর যুদ্ধ করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। সুপ্রিয় সাংবাদিকগণ, ডামি সরকার যখন দেশের সীমান্ত রক্ষায় চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এমন এক টালমাটাল পরিস্থিতিতে বান্দরবনে শুরু হয়েছে ব্যাংক লুট, পুলিশের অস্ত্র লুট, অপহরণ এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা। ডামি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর বরাতে গণমাধ্যম প্রচারিত তথ্যে বলা হয়েছে, কথিত কুকি চিন নামে সশস্ত্র গোষ্ঠী ব্যাংক লুট, অস্ত্র লুট, পুলিশ ক্যাম্প, থানায় হামলা, অপহরণ এবং অস্ত্র ছিনতাইয়ের সঙ্গে জড়িত। গত চৌঠা এপ্রিল বিভিন্ন গণমাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীর আরও একটি বক্তব্য প্রকাশিত হয়েছে। তার বক্তব্যটি একাধারে বেশ কৌতূহলোদ্দীপক কৌতূহলোদ্দীপক এবং উদ্বেগজনকও বটে। কুকি চিন সম্পর্কে তিনি অবগত থাকলেও তাদের সম্পর্কে তেমন খোঁজ খবর রাখেনি কিংবা রাখার প্রয়োজন মনে করেননি। বরং অবস্থা দৃষ্টি মনে হয় কোনো এক অজ্ঞাত অজানা কারণে কুকি চিনকে তোয়াজ করা হয়েছে। কেন কুকি চিনকে এত তোয়াজ করা হয়েছে, এর পেছনেই লুকিয়ে রয়েছে আসল রহস্য। দেশবাসী জানে, এই সশস্ত্র গোষ্ঠী পাহাড়ে প্রশাসনের নাকের ডগায় বেড়ে উঠলেও আইন শৃঙ্খলা বাহিনী কুকি চিনের পরিবর্তে পাহাড়ে তথাকথিত জঙ্গি ধরার নাটক করেছে। অপ্রিয় হলেও সত্য, এই কুকি চিনকে ব্যবহার করে নিজেদের হীন রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়ে অবৈধ ক্ষমতালিপ্সু শেখ হাসিনার সরকার বর্তমান দেশের সার্বভৌমত্বকে বিপদে ফেলে দিয়েছে। কুকি চিন গত দু তিন দিন যেভাবে বান্দরবনে বান্দরবনের থানা, পুলিশ ফাঁড়ি এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা অব্যাহত রেখেছে, তাতেই স্পষ্টই প্রমাণিত এই সশস্ত্র গোষ্ঠী সম্পর্কে দেশের গোয়েন্দারা ছিল বেখবর কিংবা তাদেরকে বেখবর করে রাখা হয়েছে। বান্দরবানের কুকি চিনের চলমান ভয়াবহ হামলা শেখ হাসিনার বিনা ভোটের সরকারের তাবেদারি পররাষ্ট্রনীতির কুফল ছাড়া আর কিছুই নয়। দেশপ্রেমিক জনগণ মনে করে শেখ হাসিনার তাবেদার সরকারের কারণেই কুকি চিন বর্তমানে দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দেখা দিয়েছে।